সালাম আতিক ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আচ্ছা, শুরুতে আপনাদের ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার নাম হচ্ছে আরিফ আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, রেল লাইনের পাশে ভবানীপুর রোডে আমাদের খামার। আর আমাদের ফার্মের লোকেশন শেয়ার আপনার গুগলে দেওয়া আছে, সার্চ করলেই পাবে।
আচ্ছা,
আমাদের গোয়ালঘর লিখে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকে একটা বাম্পার অফার রাখছেন দর্শকদের জন্য।
জি ভাই,
আচ্ছা, তো কি অফার শুরুতে একটু বলে দেন।
আজকের বাম্পার অফারটা হচ্ছে আমরা শাহিওয়াল অলরেডি বেশ কিছু গরু বুকিং পাইছি, গরুগুলো আমাদের ফার্মে আনতে হবে। আর যে দেশাল গরুগুলো আছে এগুলো আমরা খুব মানে আসলে লসেই বলতে পারেন, ওজন দিয়ে বিক্রি করব।
আচ্ছা।
লটমট বাদ আজকের বাম্পার অফারটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা রেট, এক রেট চারশো পঞ্চাশ টাকা, কিন্তু সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এই
কিন্তু এক পিস দুই পিস নিলে এভাবে দেওয়া যাবে না, গাড়ি ভাড়া দিতে পারবো না। সর্বনিম্ন দশ পনেরো পিস নেওয়া লাগবে, তাহলে সারা বাংলাদেশ রাখাল খরচ, খেয়ার, গাড়ি ভাড়া, রোড খরচ যা আছে সবকিছু আমি বহন করব।
আচ্ছা, সবকিছু আজকে আপনি বহন করবেন।
জি ভাই,
শুরুতেই আজকে একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, লাল টকটকে
এটা অরিজিনাল ব্রিডের একটা শাহিওয়াল গরু, গরুটা বকনা গরু।
বকনা গরু, একটা শাহিওয়ালের বকনা।
জি ভাই, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি, এর উপরে ভাই বকনা হয় না ভাই।
আচ্ছা, একটু পিছন টিছন দেখাই আমরা, ওলান পালানো মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, একদম জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা এগুলা।
বকনা যে শুরুতে,
এগুলো আপনার লাইভ ওয়েটে দেওয়া যাবে আজকে চারশো পঞ্চাশ টাকা কেজি।
এটাও লাইভ ওয়েটে চলে যাবে আজকে।
এটাও লাইভ ওয়েটে চলে যাবে।
আচ্ছা, মানে আজকে যদি সবগুলো গরু কেউ নেয় এটা আপনার বকশিস।
আমার ফার্মে যতগুলো গরু আছে শুধু একটা কোরবানির গরু আর তিনটা বড় শাহিওয়াল বাদে যে মাঝারি টাইপের শাহিওয়াল আছে আড়াইশো কেজি এবং যে দেশালগুলো আছে প্রায় পঁয়ত্রিশটার মতো দেশাল আছে, সবগুলো গরু চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েট এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি।
শুধু গাড়ি ভাড়ি গাড়ি ভাড়াই না, এখানে রাখাল বিল আছে, আরো যে সব অন্যান্য আনুষঙ্গিক খরচ হয় গরু পৌঁছাইতে, সকল যাবতীয় খরচ আমি বহন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যাবতীয়। এই যে একটা কালো আছে কোরবানির।
এই গরুগুলো আসলে কিন্তু চারশো পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশ কোনো খামারে দেওয়ার ক্ষমতা রাখে না, রাখবেও না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো আসলে সৌন্দর্যের উপর দাম বৃদ্ধি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুটার যে ফাইটার মাথা শিং, গরুটার যে বডি, এগুলো গরু আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
তারপরেও আজকে আমি মানে আসলে বিক্রির উদ্দেশ্যে বলছি যে গরু সেল করে দেবো, দুই চার পাঁচ হাজার লস হলেও দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট, চারশো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এই পাশে যে লাল রঙের একটা আছে এটা,
এই গরুগুলো দিয়ে আপনি চারশো পঞ্চাশ টাকা কেজি মানে আসলে কেউ বেচার সাহস রাখে তাহলে আমি বলবো যে সে চুরি করে নিয়ে আসা লাগবে, মানে কিনে নিয়ে আসে বা পাইলে কেউ চারশো পঞ্চাশ টাকা কেজি এই এই শাহিওয়াল গরু অরিজিনাল জাতের কেউ বেচতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি সম্ভব না।
রাতের বেলায় লোকজনের গায়ে তেল মাখিয়ে যা চুরি করে নিয়ে আসে বেচা লাগবে, তাছাড়া সম্ভব না।
আচ্ছা, তো আপনি
তারপরেও আসলে মানে আমি তো বলেই দিচ্ছি যে ঘর খালি করব আজকে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
ঘর খালি চারশো পঞ্চাশ, গাড়ি ভাড়া ফ্রি। ঘর ধরে গরু নিলে এই শাহিওয়াল টাহিওয়াল সব চলে যাবে।
ঘর ধরে যা আছে সব, যা আছে সব এ টু জেড চারশো পঞ্চাশ, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এই যে এইদিকে যে গরুগুলো আছে দেশাল, অরিজিনাল দেশাল, এইগুলো আপনার চারশো পঞ্চাশ করে দিয়ে দিবেন আজকে।
এগুলো অরিজিনাল দেশাল গরু। চারশো পঞ্চাশ টাকা আসলে নর্মালি চারশো পঞ্চাশ টাকা যে কোনো খামারে দিতেই পারে, কিন্তু গাড়ি ভাড়া, রাখাল খরচ, জামাই আদর এগুলো কেউ করবে না, আমি করে দিব।
আচ্ছা, জামাই আদর করে দিবেন আজকে।
জি ভাই,
আচ্ছা, তো এই যে গরুগুলো আছে দেশি গরু কুরবানি উপযুক্ত,
অরিজিনাল পিওর দেশি ভুট্টি গরু, কুরবানি উপযুক্ত না, কুরবানি যোগ্য গরু, এগুলো সুস্থ সবল গরু।
কুরবানির গরু এগুলা
এবং প্রায় এখানে যদি আপনার বেশিরভাগ গরুই দাতা, নব্বই পার্সেন্ট গরু দাতা আছে এখানে, হয়তো দুই চারটে গরু দাঁত ফাঁকা হয়েছে, এগুলো আমরা দেখেই নিয়ে আসছি।
নব্বই পার্সেন্ট গরু দাতা
কুরবানির মধ্যে এগুলো চলে যাবে, কোনো বাঁচবে না।
চলে যাবে। আচ্ছা, এই যে দেশি গরুগুলো আছে সর্বনিম্ন কত লাইভ ওয়েট আর সর্বোচ্চ কত লাইভ ওয়েট?
এখানে আপনার সর্বনিম্ন একশো দশ কেজি পর্যন্ত আছে, সর্বোচ্চ একশো সত্তর পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে এই গরু।
আচ্ছা, সর্বনিম্ন একশো দশ কেজি মানে হচ্ছে সেটার দাম আসবে আটচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার সর্বোচ্চ এরকম দাম আসবে ভাই।
আচ্ছা, এই দামের থেকে শুরু করে একশো সত্তর যদি হয় সেটার দাম আসবে হয়তো সত্তর পঁচাত্তর, এর মধ্যে আজকের এই দেশালগুলো পাবে।
তাইলে আপনার হয়তো সত্তর পঁচাত্তর এর মধ্যেই দেশালগুলো আছে। দেশালগুলো আপনার অত্যন্ত ভালো, পিছন সাইড ভারী, শিং মাথা চোট সব কিছু একশো একশো, কালারে পাকা,
হ্যাঁ, আচ্ছা, সব কালারের গরুই আছে এখানে,
সব কালারে গরু আছে, কালারিং গরু। এগুলো গরু আসলে দেখেন আপনি চার দাঁতের গরু, এগুলো একদম কুরবান কুরবানি উপযুক্ত গরু, প্রত্যেকটা গরু সুস্থ আছে এবং গরুগুলো আপনার সুন্দর।
চার দাঁতের গরু, একদম কুরবানির জন্য হট কালেকশন। আচ্ছা, আর আজকের যে রেটটা রাখা হয়েছে একদম সর্বোচ্চ চ্যালেঞ্জিং একটা দাম।
এরকম দামে বাংলাদেশে মনে হয় না কেউ গরু বিক্রি করতেছে। চারশো পঞ্চাশ টাকা লাইভ গরু বেচার কোনো সুযোগ নাই, কেউ বেচতে পারবে না।
আচ্ছা
আমার ঘর খালি করে দিব। আবার বললাম তো আমি শাহিওয়ালের একটা প্রজেক্ট পাইছি, অনেকগুলো শাহিওয়াল এক ভাইকে দেওয়া লাগবে, কথাবার্তা হয়ে গেছে আমাদের, ডিল ফাইনাল।
আচ্ছা, হ্যাঁ,
শুধু গরুগুলো আমার এখান থেকে সরে গেলে আজকে এবং কালকে দুই দিনের মধ্যে যে কোনো মূল্যে গরু সাইড করে এবং সরাই দিতে হবে, আমাদের ঘরের জায়গা ফাঁকা করতে হবে।
আচ্ছা, গরু সাইড করে দিতে হবে। আচ্ছা, এই কারণে লস হলেও আজকে বিক্রি।
এই গরুগুলোই আপনি চারশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না শাহিওয়াল গরু।
আচ্ছা
তারপরেও আমরা দিয়ে দিচ্ছি, আসলে ঘরে কোনো গরুই রাখবো না, একদম এ টু জেড ক্লিয়ার করে দিয়ে আবার নতুন করে আপনার শাহিওয়াল গরু নিয়ে আসবো।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন,
Zero one three zero six five seven five six five six.
আপনাদের ফার্মের ঠিকানা।
ফার্মের নাম আমাদের গোয়ালঘর, আমি আরিফ ভাই। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, এই যে এই পাশে যে গরুগুলো আছে সব দেশাল।
এগুলো অরিজিনাল পিওর দেশাল গরু, এগুলো আপনার যা আছে সব দেশাল গরু। শুধু আমার ফার্মে দুইটা গরু, তিনটা গরু বাদে, অনলি তিনটা গরু বাদে, দুইটা, একটা কোরবানি আর দুইটা আপনার বড় শাহিওয়াল, ওইটা দেওয়া যাবে না, এক জায়গায় কথাবার্তা হয়ে গেছে, নইলে ওটাও দিয়ে দিতাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে
তিনটা গরু বাদে ঘরে যা গরু আছে এ টু জেড চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, যা আছে
সারা বাংলাদেশ গাড়িওয়ালা ফ্রি, রাখাল ফ্রি। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর যে গরুগুলো আছে সবগুলোই দিয়ে দিবেন আজকে।
সবগুলো গরুই দিয়ে দেবো। আসলে এগুলা গরু কিন্তু চারশো পঞ্চাশ টাকা কেজির গরু না, তারপরেও দিয়ে দিছি, মুখের জবান দিছি, আসলে দিয়ে দিব।
আচ্ছা,
আজকে আর কোনো লেখালেখি নাই, কোনো পড়া নাই, কোনো হিসাব কিতাব নাই, শুধু আজকে বুকিং দিয়ে দিবেন আর বলে দিবেন যে আরিফ ভাই আমার জন্য গরুগুলো রাইখে দেন, পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস, যার যা লাগে, দশ পিস, বিশ পিস আমার জন্য রাইখে দেন।
হ্যাঁ,
আমি এই যে বুকিং দিয়ে দিলাম, কালকে রওনা হচ্ছি বা আজকে রওনা হচ্ছি।
আচ্ছা, আজকের বক্তব্য হবে এইটা।
আজকের বক্তব্য হবে এইটা, কোনো দেখা দেখি নাই। আমার স্কেল আছে, ডিজিটাল স্কেল, মাইপে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্কেলে আজকে মাপ হবে চারশো পঞ্চাশ টাকা কেজি,
আজকে কোনো ঠিকানা নাই, সত্তর পঁচাত্তর আশি নাই, আজকে শুধু চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েট, গাড়ি ভাড়া ফ্রি, সমস্ত খরচ আমার।
সমস্ত যাবতীয় খরচ আপনার।
জি ভাই,
আচ্ছা, তো এই পাশেও যেগুলো আছে সবই একদম দেশি গরু, কুরবানি উপযুক্ত।
প্রত্যেকটা গরুই দেশি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোরবানি উপযুক্ত। আপনার দেখেন এইগুলা গরু একদম বডি, এগুলা গরু আপনার যদি লাইভ করে দাম আসবে সর্বোচ্চ আপনার পঁয়ষট্টি সত্তর, এগুলো আপনার আশি হাজার টাকা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিজে খাড়া করাইলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, শিলা বডির গরু। আচ্ছা, বিক্রি হয়ে যাবে।
এই একটা গরু, এগুলা গরু আপনি দেখেন একদম অরিজিনাল ভুট্টি গরু, একদম রেডি গরু।
হ্যাঁ, আচ্ছা, টোটাল আপনার দেশাল আছে? হ্যাঁ,
এখানে আপনি খাওয়ানোর কিছু নাই, পালার কিছু নাই, কোনো কিচ্ছু করতে হবে না, শুধু নিয়ে যায় যত্ন আদি করবেন আর বিক্রি করবেন।
আচ্ছা, টোটাল দেশি আছে তেত্রিশ পিস, শাহিওয়াল আছে সাত আট পিস।
আর শাহি শাহিওয়াল আছে সাত আট পিস শাহিওয়াল আছে ভাই।
আচ্ছা, তো সারা বাংলাদেশ চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েট এবং গাড়ি ভাড়া আপনার।
গাড়ি ভাড়া ফ্রি, আপনার গাড়ি ভাড়াই না, মানে আপনার খামার পর্যন্ত পৌঁছাইতে যত টাকা কস্টিং হয়, যা খরচ হয় সব কিছু আমার, এবং আপনি একজন লোক পাঠাই দিবেন, আপনার লোক আমার এখানে থাকবে খাবে, সেটাও আমার দায়িত্ব একেবারে ভাই।
আচ্ছা, যত যাবতীয় বিষয় আশয়, হ্যাঁ, জামাই আদর করে দেবেন একেবারে। আচ্ছা, তো এই টোটাল তেত্রিশ পিস এবং সাত পিস চল্লিশ পিস গরু।
চোখে পড়লে এগুলোর প্রতি প্রেম ভালোবাসা বাইরে যায় ভাই, তখনই ওদের নিয়ে আসতে হয়।
আচ্ছা, তো যে আগ্রহী ক্রেতাই আছে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ, ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, রেল ক্রসিং এর পাশে ভবানীপুর রোডে। আর আমার number zero one three zero six five seven five six five six.
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। কি হলো? আপলোডই হচ্ছে।